Hey, what's up bro, this is your welcome back to another video faw vlog. আজকের ভিডিও হবে পুরাপুরি গাপা গাপ। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো বান্দরবনের সেরা একটি জায়গা নীলাচল। তাহলে আর দেরি কিসের, চলুন বেশি দেরি না করে শুরু করি। সো প্রথমত তো আমরা হোটেল থেকে বেরিয়ে সোজা চাঁদের গাড়ি ভাড়া করে নিয়ে আমরা বেরিয়ে পড়লাম। আর যেতে যেতে চলুন আপনাদেরকে রোডের যে ভিউটা সেটা দেখাই। সো আমরা ফাইনালি পৌঁছে গেলাম ওই জায়গাটায়। আর আমরা মূলত গাড়ি নিয়েছিলাম পাঁচটা, আমরা এক গাড়ি এইমাত্র এসে পৌঁছাইলাম, আরও চার গাড়ি রয়ে গেছে, তারা আসতেছে। আর গাইজ বাইরে থেকে দেখতে পারতেছেন অনেক সুন্দর জায়গাটা, জানি না ভিতরে আরো কত সুন্দর জায়গা রয়েছে। সো গাইজ প্রবেশ দরজা দিয়ে আমরা ঢুকে সর্বপ্রথম উপরের দিকে উঠতেছি, দেখতে পারতেছেন সবাই একসাথেই, কিছু মানুষ সামনেই আছে। গাইজ বান্দরবনের উপরে উঠে যে পাহাড়ি আকর্ষণীয় ফলগুলো আছে, মিষ্টি হয়, এগুলা সাধারণত অনেক বেশি মিষ্টি হয়। সো এগুলো আমরা পেয়ে গেলাম। আর এখন আমরা এখান থেকে সবাই মিলে একসাথে পেঁপে খেলাম। প্রত্যেক পিস নিচে আমাদের কাছ থেকে দশ টাকা করে। আচ্ছা যাই হোক, এখান থেকে আমার বন্ধু বান্ধবরা কিছু এই যে আচার টাচার কিনতেছিল আর কি। আর এদিকে আমি আছি পাহাড়ের সৌন্দর্য দেখে অবাক হয়ে। ও ভাই, পাহাড়ের এই যে গভীরতা, এই যে সৌন্দর্য, যা দেখে আপনার দুই চোখ জুড়ে যাবে। পাহাড় তো দেখছেন, এবার রং বেরঙের সিঁড়ি দেখুন। আর আমরা ওই সিঁড়ি বেয়ে উঠে গেলাম উপরে, যেখানে লেখা আছে নীলাচল জেলা প্রশাসন বান্দরবান। গাইজ এই ফটোশুট স্পটটা কিন্তু অনেক বেশি ভালো লাগছে, কারণে এখানে মানে আমাদের সবাই একটা একটা করে পিক নিল।
তার
গাইজ, বান্দরবন যদি আপনারা আসেন তাহলে নীলাচল কিন্তু অবশ্যই আসবেন, কারণ নীলাচলে অনেক ভালো ভালো ভিউ পয়েন্ট আছে যেগুলা না দেখলে আপনারা অনেক বেশি মিস করবেন। তা হয়তো এই ভিডিওটা দেখার পর আপনারা ভালোভাবে বুঝে যাবেন। আর গাইজ এই যে দেখুন আমরা এখন কোথায় দেখছেন গাইজ, উপর থেকে সবকিছুই সাদা সাদা লাগছে। মানে গাইজ আমরা এখন আছি পাহাড়ের চূড়ায়, এখান থেকে আমাদের নিচে মেঘ আছে যা ভালোভাবে হয়তো ক্যামেরায় দেখা যাচ্ছে না। চারদিকে শুধু পাহাড় আর পাহাড়, আর ওই পাহাড়ের চূড়ায় যখন আমরা থাকি তখন নিজের থেকে যে কি যে বেশি প্রশান্তি লাগে, মানে নিজের মনের ভিতরে কি যে বেশি শান্তি লাগে সেটা একমাত্র আপনাদেরকে মানে বুঝাইতে পারবো না। এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নতুন একটি ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।